Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে এক গ্রোস দেশলাই বাক্সের একটি প্যাকেটের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 2.8 ডেসিমি, 1.5 ডেসিমি, 0.9 ডেসিমি হলে একটি দেশলাই বাক্সের আয়তন কত হবে হিসাব করি। এখানে লেখা আছে এক গ্রোস সমান 12 ডজন, কিন্তু যদি একটি দেশলাই বাক্সের দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, প্রস্থ 3.5 সেন্টিমিটার হয়, তবে তার উচ্চতা কত হবে হিসাব করে লিখি। তাহলে এখানে এক গ্রোস দেশলাই বাক্সের একটি প্যাকেট, তাহলে পুরো প্যাকেটের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা দেওয়া আছে। দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা গুণ করে আমরা তার ঘনফল বা আয়তন বের করতে পারবো। তারপরে এক গ্রোস মানে 12 ডজন, এখানে তাহলে কখানা দেশলাই আছে সেটা দেখে নেব। দেখে নিয়ে এই মোট আয়তনকে সেই দেশলাই সংখ্যা দিয়ে ভাগ করলে আমরা একটি দেশলাই বাক্সের আয়তন পেয়ে যাব। তাহলে প্রথম কাজ হবে দেশলাইয়ের সংখ্যা বের করা, তারপরের কাজ হবে যে মোট প্যাকেটের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা গুণ করে আয়তন বের করা। তাহলে এখানে ওই একটাই সূত্র, আয়তন সমান ABC বা দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, এই সূত্রটা ব্যবহার করব। তাহলে তার প্রথমে আমরা দেশলাইয়ের সংখ্যা বের করে নিই। এক গ্রোস সমান 12 ডজন আর এক ডজন সমান 12টি। তাহলে অতএব 12 ডজন সমান 12 ইন্টু 12টি সমান 144টি। 12 ইন্টু 12টি সমান 144টি। তাহলে এটা টোটাল এক প্যাকেটে দেশলাই আছে। অতএব একটি প্যাকেটে 144টি দেশলাই আছে। এখন প্রতি দেশ, তাহলে একটা প্যাকেটের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা দেওয়া আছে। তাহলে প্যাকেটের দৈর্ঘ্য এখানে আছে 2.8 ডেসিমি। এখন আমরা জানি 10 সেন্টিমিটারে 1 ডেসিমিটার হয়, তাহলে 2.8 ইন্টু 10 সেমি, তাহলে এটা হলো 28 সেমি।
প্রস্থ আছে 1.5 ডেসিমি, 1.5 ডেসিমি, ডেসিমিকে সেন্টিমিটার করতে গেলে আবার 10 দিয়ে গুণ করব, 1.5 ইন্টু 10 সেমি সমান 15 সেমি, এবং উচ্চতা সমান 0.9 ডেসিমি, তাহলে 10 দিয়ে গুণ করলে এটা হবে 9 সেমি। তাহলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে প্যাকেট, এটা প্যাকেটের দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য পেলাম, প্রস্থ পেলাম আর উচ্চতা পেলাম। অতএব আয়তন সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা সমান দৈর্ঘ্য আছে 28 সেন্টিমিটার, প্রস্থ আছে 15 সেন্টিমিটার আর উচ্চতা আছে 9 সেন্টিমিটার, তাহলে এত ঘন সেমি। তাহলে এই যে ঘন সেমি বেরোলো, এটা কিন্তু 144টি দেশলাইয়ের মোট আয়তন। তাহলে অতএব 144টি দেশলাইয়ের মোট আয়তন সমান 28 ইন্টু 15 ইন্টু 9 ঘন সেমি। একটি দেশলাইয়ের মোট আয়তন বা একটি দেশলাইয়ের আয়তন এটা হবে 28 ইন্টু 15 ইন্টু 9 আর নিচে হবে 144। তাহলে যদি 9 দিয়ে, আচ্ছা এটা ঘন সেমি, 9 দিয়ে 9 16 144, 9 দিয়ে কাটাকুটি করলে, তারপরে 4, 4 7 28, এটা 4 4 16, তাহলে সমান হচ্ছে 4 আর 7 এবং 15 গুণ করতে হবে, তাকে 4 দিয়ে ভাগ, তো 7 15 105 বাই 4 ঘন সেমি।
4 দুগুণ 8, 4 6 24, 4 দুগুণ 8, 4 5 20। তাহলে এটা হচ্ছে 26.25 ঘন সেমি। তাহলে এটা হলো একটি দেশলাইয়ের আয়তন। তাহলে অতএব একটি দেশলাইয়ের আয়তন, একটি দেশলাই বাক্সের আয়তন 26.25 ঘন সেমি। আচ্ছা, এরপরে আমার একটি দেশলাইয়ের দৈর্ঘ্য বলা আছে, প্রস্থ বলা আছে, তার উচ্চতা বের করতে হবে। তাহলে এই যে আয়তন দেশলাই বাক্সে, সেটা একটা সমকোণী চৌপল মতো দেখতে। তাহলে সেই সমকোণী চৌপলের আয়তনের সূত্র দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তাহলে লিখব কি, একটি দেশলাই বাক্সের আয়তন সমান 26.25 ঘন সেমি, বা আমরা বলতে পারি 2625 বাই 100 ঘন সেমি। তাহলে একটি দেশলাই বাক্সের আয়তন এটা, অতএব দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, এটা দেওয়া আছে 2625 বাই 100, বা দৈর্ঘ্য আছে 5 সেন্টিমিটার, প্রস্থ আছে 3.5 সেন্টিমিটার, আর উচ্চতা এটা সমান 2625 বাই 100, বা উচ্চতা সমান 2625 বাই 100, নিচে হবে 5 আর নিচে 3.5, তাহলে এত সেন্টিমিটার।
সমান 26 25, এখানে দশমিকের পর একটা অঙ্ক আছে, তাহলে একের পিঠে একটা শূন্য হবে, আর নিচে হবে 100 ইন্টু 5 ইন্টু 35, এটা সেন্টিমিটার। তাহলে এটা হিসাব করতে হবে 10 10কে 10 10কে 100। তো যদি এখানে কাটাকুটি করা হয় 5 দিয়ে, 5 দুগুণ 10, 26 25 আছে, 5 দিয়ে কাটাকুটি করব বা 5 দিয়ে ভাগ করব 26 25কে, 5 5 25, 5 দুগুণ 10, 5 5 25, তাহলে এটা হলো 5 2 5। 5 দিয়ে আবার কাটাকুটি করলে 5 1 5, 5 2 5, 5 দিয়ে কাটাকুটি করতে হবে, 5 1 5, 2 নামছে, 5 0 0, 5 1 5, এই 5 5 25, তাহলে 105 হলো। আবার 5 দিয়ে কেটে, এবার 5 দিয়ে কাটাকুটি করলে 5 7 35, এটা 5 দিয়ে 5 21 105, 3 7 21, তাহলে উচ্চতা সমান 3 সেন্টিমিটার। তাহলে অতএব এখানে প্রশ্ন ছিল কি, প্রশ্ন ছিল তবে তার উচ্চতা কত হবে হিসাব করে লিখি। তার বলতে এখানে একটি দেশলাই বাক্সের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, তার উচ্চতা কত হবে। অতএব দেশলাই বাক্সটির উচ্চতা 3 সেমি হবে। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।